বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, সুপ্রিয় দর্শক, আমার সম্মানিত গ্রাইস, আমি এই মুহূর্তে কুমিল্লা অবস্থান করছি। আমাদের স্ক্রিনের মধ্যে একটি ব্যানার দেখতে পাচ্ছেন, সেই আমাদের কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য আমাদের সুদূর প্রবাসী, সৌদি আরব প্রবাসী আহ, একত্রিত হয়ে বিভাগ বাস্তবায়নের দাবিতে আন্দোলনের জন্য কুমিল্লা টাউন হল ময়দানে একত্রিত হয়েছেন। এখন আমাদের মধ্যে আহ, উপস্থিত আছেন কুমিল্লা প্রবাসী সংগঠনের সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব আব্দুল আজিজ সাহেব। আহ, জনাব আব্দুল আজিজ সাহেব, আপনি তো এই সংগঠনটি সৌদি আরবে প্র- প্রতিষ্ঠিত করে এসেছেন উনিশশো সতেরো সালে। তো এই- এই প্রতিষ্ঠানটি অনেক আহ, অগ্রসর হয়েছে, অনেক আহ, ভালো কাজে আহ, হাত বাড়িয়েছে। আমি যতটুকু জানি, আমি প্রবাসী সংগঠনের একজন আহ, আহ, সদস্য। সেই হিসাবে আমি আপনি যে আজকে এত বড় এক উদ্যোগ নিয়ে আমাদের আহ, জনাব সিআইপি সাহেব আছেন, জনাব শাহ আলম চৌধুরী, আহ, ওনার নেতৃত্বে যে এত বড় এক উদ্যোগ নিয়ে কুমিল্লা টাউন হল ময়দানে এসেছেন, কুমিল্লা বাস্তবায়নের আহ, বিভাগ বিভাগ বাস্তবায়নের জন্য আমাদের কুমিল্লা জেলা প্রবাসী প্রবাসী সংগঠনের পক্ষ থেকে আপনার আহ, সুনির্দিষ্ট কিছু দিক নির্দেশনা চাচ্ছি।
জি, ধন্যবাদ। আপনারা জানেন, দুই হাজার সতেরো সালে কুমিল্লা জেলা প্রবাসী সংগঠন নামে একটি সংগঠন সৌদি আরবের তাবুক প্রদেশে অভিষেক হয়। সেই থেকে আমরা আহ, সামাজিক, যেটা অলাভজনক একটা সংগঠন, মানুষের সেবা এবং কল্যাণের জন্য এবং সমাজ উন্নয়নের জন্য, দেশ উন্নয়নের জন্য আমরা সবসময় কাজ করে থাকি। তো সেই সুবাদে আমরা এখন আহ, শুধুমাত্র সৌদি আরব তাবুক প্রবাসী সংগঠনের নয়, সারা বিশ্বে বাংলাদেশের এবং তথা কুমিল্লার যত দেশি প্রবাসীরা আছে, যারা দেশে আছেন বা প্রবাসী ছিলেন বা বর্তমানে প্রবাসে আছেন, সকলের পক্ষ থেকে আমরা কুমিল্লাবাসীর সাথে একাত্মতা ঘোষণা করে কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে আজকে আমরা কুমিল্লা টাউন হল ময়দানে এই, একত্রিত হয়েছি। এবং আমরা সরকারের প্রতি আমাদের বিনীত আবেদন থাকবে যে যোগ্যতার ভিত্তিতে এবং ন্যায় ন্যায্য বিবেচনার মাধ্যমে কুমিল্লা বিভাগ নামে বিভাগ বাস্তবায়নের জন্য অনুরোধ করছি। সেই সাথে আমি নোয়াখালী ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে যৌক্তিক এবং যোগ্য কুমিল্লা আহ, পুরানো শহর, কুমিল্লা পুরানো সিটি এবং কুমিল্লাতে প্রায় একটা বিভাগের জন্য নব্বই শতাংশ নব্বই পার্সেন্ট যোগ্যতা আছে। সেখানে নোয়াখালীতেও অযোগ্য নয়, নোয়াখালীও প্রায় দশ পার্সেন্টের মতো যোগ্যতা, কিন্তু আমরা নোয়াখালী ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আমাদের সাথে একত্রিত হন, কুমিল্লা বিভাগ বাস্তবায়নে আপনারা আসেন। আর যদি এর বিরোধিতা করেন, ইতিহাসের পাতায় আপনারা একটা কলঙ্ক অধ্যায় রচনা করবেন। তা আমি মনে করি আপনারা আমাদের সাথে আসেন এবং এতে বাধাবিঘ্ন সৃষ্টি না করে আমরা আসেন, কুমিল্লা বাস্তবায়ন বিভাগ বাস্তবায়ন করি। আমরা আপনাদেরকে সুস্বাগতম জানাবো, আপনাদেরকে ভাই হিসেবে আমরা সবসময় আপনাদেরকে আলিঙ্গন করে রাখবো। তো সেই হিসাবে আমি মাননীয় সরকারের নিকট বিনীত অনুরোধ করছি, এই বাংলাদেশে একটা বিভাগের বিষয় নিয়ে এই ঢাকা চট্টগ্রাম জেলার মধ্যে যে রোডস এন্ড হাইওয়ে, এর মধ্যে কোনো বিশৃঙ্খলা না হোক এবং ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত, যোগ্য এই কুমিল্লাকে কুমিল্লা বিভাগ নামে ঘোষণা দিয়ে বিভাগ বাস্তবায়ন করা হোক, এই জোর দাবি আমি জানাচ্ছি সকল প্রবাসীদের পক্ষ থেকে এবং কুমিল্লার গণমানুষের পক্ষ থেকে।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব আজিজ সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত গাইস, এই মুহূর্তে আমি যার কিছু কথা বা বক্তব্য শুনতে চাচ্ছি, উনি অতীতে অনেক বছর যাবৎ প্রবাসে সৌদি আরবে এসেছেন, বিশিষ্ট ব্যবসায়ী, সিআইপি, আমাদের কুমিল্লা জেলা প্রবাসী সংগঠনের সাবেক সফল সভাপতি এবং বর্তমানে প্রধান উপদেষ্টার দায়িত্বে আছেন। তো উনি এত বড় উদ্যোগ নিয়ে শুধু ঢাকা থেকে এখানে ছুটে এসেছেন। আমাদের এই কুমিল্লা বিভাগ নিয়ে যে অনেক ষড়যন্ত্র, অনেক তালবাহানা চলছে, সেই তালবাহানার পরিপ্রেক্ষিতে আমি ওনার মূল্যবান যে বক্তব্য ওনার শুনতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম পল্লী টিভিকে জানাই স্বাগতম আমাকে আজকে কিছু বলার জন্য। আমরা যখন কুমিল্লা জেলা প্রবাসী সংগঠন করি তাবুক সৌদি আরবে, তখন থেকে কুমিল্লা বিভাগের জন্য ওইখানেও আমরা অনেক দিন অনেক কথা বলছি। কিন্তু আমি যখন আশি সালে এই টাউন হলে আসতাম, একটা ব্যানারে সর্বপ্রথম দেখছি আমাদের কুমিল্লা নামে বিভাগ চাই, কিন্তু আটটা বিভাগ হয়ে গেছে আজকে। আগে ছিল চারটা বিভাগ বাংলাদেশে, এখন আরো চারটা বিভাগ হয়েছে। কিন্তু আমরা সর্বপ্রথম বিভাগের জন্য আন্দোলন করি, সরকারকে, বিভিন্ন সরকারকে জানাইছি। কিন্তু কিছুদিন আগে আমাদেরকে নাম নিয়ে আমাদের বিভাগ হয়ে গেছে, কিন্তু আমাদের এখন নাম নিয়ে বিতর্ক সৃষ্টি করছে, এই জন্য আমাদের বিভাগের ঘোষণা করা হয় নাই। কিন্তু আমাদের সর্বদিক দিয়ে আমাদের বিভাগ শুধু বাস্তবায়ন রয়েছে, বিভাগ কিন্তু আমাদের হয়ে গেছে, নামের নামের জন্য আমাদের এই হয়েছে। আমি সব এই আমাদের অন্তর্বর্তী সরকারের নিকট আকুল আবেদন জানাচ্ছি, আমাদেরকে সুশৃঙ্খলাভাবে সুন্দরভাবে আমাদের কুমিল্লা জেলা কুমিল্লা বিভাগ নামে আমাদের বিভাগটা বাস্তবায়ন করক, এই দাবি জানাই আমি পল্লী টিভির মাধ্যমে এই সরকারের কাছে এই কথাটা জানাইলাম। আপনারা সবাই দেখতে আছেন, সারা বাংলাদেশের একমাত্র সুশৃঙ্খল শিক্ষা দীক্ষা সর্বদিক দিয়ে আমাদের কুমিল্লা এগিয়ে আছে, কিন্তু আমরা কিন্তু এ পর্যন্ত কুমিল্লা বিভাগ পাই নাই। এই ইনশাল্লাহ আমি আশা করি অন্তর্বর্তী সরকার থাকতে আমাদের বাস্তবায়নটা করে যাবে, এটাই আশা করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইজান। স্যার আপনি আসুন, সামনে আসুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
নাম নাম কি স্যার?
যে অধ্যক্ষ মনিরুল ইসলাম।
হ্যাঁ, আপনার আরো একটু।
অধ্যক্ষ মনিরুল ইসলাম, রিয়েলসের চেয়ারম্যান না? রিয়েলসের চেয়ারম্যান। রিল্যাক্স রিল্যাক্স,
হ্যাঁ।
বন্ধ করছেন না? চলতেছে, আচ্ছা অসুবিধা নেই, কেটে দেওয়া যাবে, সমস্যা নেই, কেটে দেওয়া যান। না, এটি কেটে দিলাম যেটি আপনার। জি, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের কুমিল্লার গর্ব অধ্যাপক জনাব মনিরুল ইসলাম, মনিরুল হক স্যার, মনিরুল ইসলাম রিয়েলসের রিল্যাক্স কোম্পানির চেয়ারম্যান।
মনিরুল মনিরুল ইসলাম রিল্যাক্স চেয়ারম্যান।
আমি স্যারকে তার মূল্যবান কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ পল্লী টিভিকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে কথা একটা, দাবি একটা, যে আমাদের কুমিল্লা বিভাগ চাই। বৃহত্তর আমাদের এখানে ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর সহ এখানে অনেক আমাদের নেতৃবৃন্দ আছেন যে যারা প্রবাস থেকে এটার জন্য জোরালো ভূমিকা রাখছেন। তো এই জন্য আমরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করে, এটা তো আমাদের প্রাণের দাবি যে আমরা এই বিভাগের জন্য দীর্ঘদিন লড়াই করে যাচ্ছে। তো এই জন্য এই লড়াই যেন এখানে শেষ হয়, কুমিল্লা যাতে বিভাগ হয়, আমাদের এই দাবিটার প্রতি যেন সবাই শ্রদ্ধাশীল রেখে অতি দ্রুত এটা বাস্তবায়ন করার সুযোগ করে দেয়, এই জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানাচ্ছি। আমি বাংলাদেশ আমাদের রেড ক্রিসেন্ট সোসাইটি এবং জেলা রোভার স্কাউটের সাথে আমরা সেখানেও এ নিয়ে একই দাবি, এই দাবিতে সারা কুমিল্লাতে আন্দোলন চলছে। তো এত আন্দোলন হতে হবে কেন? কুমিল্লাতে যেহেতু সব কিছুই আছে, এই শিক্ষা বোর্ড থেকে শুরু করে ইউনিভার্সিটি থেকে শুরু করে সেই প্রাচীনতম শহর এবং জেলা হলো কুমিল্লা। তো সেই জন্য সরকারের কাছে জোর দাবি থাকবে আপনার পল্লী টিভির মাধ্যমে, যাতে আমাদের দাবির প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমাদেরকে অতি দ্রুত এই কুমিল্লাকে বিভাগ ঘোষণা করে দেয়। তো এই বলে আবারও পল্লী টিভিকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
জি, ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাকে মূল্যবান বলার।
আপনাকেও ধন্যবাদ, পল্লী টিভিকে ধন্যবাদ।
এই মুহূর্তে বিভাগ বাস্তবায়নের পক্ষে কিছু বলার জন্য
হ্যাঁ।
আলহাজ মোহাম্মদ শাহজামাল
আলহাজ মোহাম্মদ শাহজালাল সাহেব, আমাদের সম্মান শাহজামান সাহেব, আমাদের সিআইপি সাহেবের সম্মানিত ব্যয় সাহেব, আমাদের সবার ব্যয় সাহেব, তো উনি ওনাকে ওনার কিছু বলার জন্য।
শাহজামাল। ধন্যবাদ পল্লী টিভি আমাকে কিছু কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য। আমি সবাইকে সালাম বলছি, আসসালামু আলাইকুম। উপস্থিতি দূর দূরান্ত থেকে আগত প্রবাসী এবং দেশবাসী, আজকে কুমিল্লার বিভাগের জন্য জোর দাবি, যাক সব কিছু বলা হয়েছে। আমি কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার থেকে আগত, ওনাদের দাওয়াতে অংশগ্রহণ নিয়েছি ইনশাল্লাহ। তা আমি আশা করব কুমিল্লা বিভাগ যেন ঘোষণা করা হয়, এটাই আমার বলার ছিল। আর সবকিছু বলা হয়েছে, আমাদের সিনিয়ররা অনেকে আছে এখানে উপস্থিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ, ধন্যবাদ। জি, এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের আমাদেরই এক বড় ভাই, সৌদি আরব প্রবাসী বিশিষ্ট বিশিষ্ট ব্যবসায়ী এবং দেশেও বিশিষ্ট ব্যবসায়ী হিসাবে পরিচিত আমাদের সম্মানিত বড় ভাই, সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত আমাদের বড় ভাই জনাব জামাল সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাবো পল্লী টিভিকে। আমি বৃহত্তর কুমিল্লা সমিতির পক্ষ থেকে ঢাকা থেকে এসেছি, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর। তবে আমরা একতা প্রকাশ করছি যে কুমিল্লা কুমিল্লাতে সরকারি বিভিন্ন দিক দিয়ে বিবেচনা করলে নোয়াখালী এবং অন্যান্য আদার্স যে সাইড আছে তা থেকে আমরা আমরা ধরে নিতে পারি এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আমরা মানে কুমিল্লাই সাপোর্ট করে। হ্যাঁ, এই জন্য আমরা জোর দাবি জানাবো সরকারিভাবে যখন ঘোষণা আসে কুমিল্লা বিভাগ এবং কুমিল্লা বিভাগের পক্ষে আমরা জোরালো দাবি নিয়ে আসছি। আশা রাখি সরকার এটা বাস্তবায়িত করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কোন ইয়া স্লোগান?
বিভাগ তুই কবে দিবি? কুমিল্লা নামে বিভাগ চাই, বিভাগ আমাদের অধিকার। কুমিল্লা, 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 কুমিল্লা।
সেই বিবেক জুড়ে বলো, জুড়ে বলো, জানাই তো, শুনাই তো, আন্দোলনে রাজপথে রসমালাই চালাই তো, শুনাই তো।